যে সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইতিমধ্যে সিগন্যাল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ফেয়ার নাম, কারেন্সির নাম হলো euro U S D O T C, time set up হবে তিন মিনিট। তো আমি যদি সকালবেলা আজকে আরেকটা সিগন্যাল দেওয়া হয়েছে, যে সিগন্যাল সর্বপ্রথম যখন সিগন্যালটা দেওয়া হয়েছে এটা ইউরো ইউএসডিটি এগারোটা বাজে শুরু হয়েছে মালয়েশিয়ার টাইম। অবশ্যই সিগন্যাল শুরু হওয়ার বিশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা আগে গ্রুপে জানিয়ে দেওয়া হবে। এটা হলো ভিআইপি গ্রুপ, ঠিক আছে। আমরা পকেট অপশনে ট্রেডিং করি ব্রোকারে, সেটা আপনারা জানেন, অত্যন্ত ভালো। আমি বর্তমানে যে মাস্টার কাছ থেকে সিগন্যাল নিই উনি হলেন ইয়েতে আপনার কোন দেশ এটা, সিঙ্গাপুরের মাস্টার, অত্যন্ত ভালো একজন ম্যাডাম। সেটা আমি আপনাকে ম্যাডামের আমার প্রোফাইলটা দেখাইলেও দেখতে পারবেন এখানে, ঠিক আছে। এই এই ম্যাডাম, ওনার কাছ থেকে আমি সিগন্যাল নিই। তো ওনার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে কিছু টাকার বিনিময় কিছু রুলস পূরণ করলে ওনার গ্রুপে জয়েন করা যায়। আমি সেই গ্রুপে জয়েন করছি। তো উনি যে সিগন্যালগুলো দেয় সেই সিগন্যালগুলো আমি কপি করে আমি একটা গ্রুপ তৈরি করছি, সেখানে আমি দিই। তো আপনারা যারা অনায়াসে মাত্র দুই তিন মিনিটে পাঁচ ডলার দশ ডলার পনেরো ডলার ইনকাম করতে চান, এখানে হিউজ পরিমাণে কোনো ইনভেস্টের প্রয়োজন, এটা কোনো ইনভেস্টমেন্ট সাইট না। ব্রোকার হাউস সম্বন্ধে ট্রেডিং, বাইনারি ট্রেডিং আপনারা জানেন, ঠিক আছে। তো দেখবেন আমার মাস্টারের একটা ইনকামের অবস্থা দেখলে কি হবে দেখেন, গোল্ডের উপরে ট্রেডিং করি পনেরো হাজার চারশো ডলার একদিনে ইনকাম করে ফেলছে, মানে এক দুই ঘন্টা ট্রেড করে। আচ্ছা যাক, সেটা আমরা না বলি। তো এখন আমাদেরকে যে ফেয়ারটা বলা হয়েছে ইউরো ইউএসডিটি ওটিসি, আমরা এখন পকেট অপশন ব্রোকারে চলে যাব, সেখানে আমরা এগুলা সেট আপ করব। আমরা euro euro U S D T euro U S D T euro, আমরা এবার এই যে ইউরো ইউএসডিটি ওটিসি মার্কেট আমরা এটা সেট আপ করলাম। আমাদেরকে বলা হচ্ছে তিন মিনিট। এই যে দেখেন এখানে তিন মিনিট, যেমন এক মিনিট আছে তিন মিনিট আছে, কখনো কখনো আপনার দুই মিনিট থাকতে পারে, সেটা কিভাবে করবেন? হ্যাঁ, তো আপনি সেটা করার জন্য এই যে তিনে আপনি সিলেক্ট করবেন, ওকে, তিনে সিলেক্ট করলাম। তখন আপনি দুই মিনিটটা কীভাবে করবেন দেখেন, এখানে প্লাস চিহ্ন, চাইলে চার মিনিট করতে পারেন, এখানে মাইনাস চিহ্ন, চাইলে আপনি দুই মিনিটে নিয়ে আসতে পারেন। মাইনাস চিহ্নতে ক্লিক করলে এটা দুই মিনিট হয়ে যাবে, যেহেতু এটা তিন মিনিটের ফেয়ার। এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা বলি, সিগন্যাল যখনই বলা হবে বাই করেন, সাথে সাথে বাই করতে হবে, যখনই বলা হবে সেল করেন, আপনাকে ফেয়ারের নাম, টাইম, কারেন্সি সব কিছু দেওয়া হবে, আপনি সব কিছু এখানে সেট আপ করে রাখবেন, শুধু উন্মুখ হয়ে থাকবেন, তাকিয়ে থাকবেন যে কখন বাই আর সেল, সাথে সাথে টিপ দিতে হবে। এখানে ট্রেডিংয়ের ক্ষেত্রে দুই এক সেকেন্ড পাঁচ সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি বলতে পারেন ভাই আপনি সেল দিছেন, আমি এক মিনিট পরে বা তিরিশ সেকেন্ড পরে ধরলাম, অসুবিধা কি? না, এখানে সিগন্যালে থাকে এক মিনিট, কোনো কোনোটা সিগন্যাল, কোনো কোনোটা দুই মিনিট, কোনো কখনো তিন মিনিট। এই দুই মিনিট তিন মিনিটের সিগন্যালে দুই এক সেকেন্ড যে কত গুরুত্বপূর্ণ, আপনি এক সেকেন্ডের জন্য হারিয়ে যেতে পারেন, এক সেকেন্ডের মতো জিতে যেতে পারেন। এটা আপনাকে টাইমটা ফলো রাখতে হবে। এখন আমি আপনি আমরা তো এখানে বাই সেল করতে পারি, আমরা জিতবো না, কারণ এটা হলো ইন্টারন্যাশনাল একটা মার্কেট, এটা কখন কোন মুভমেন্টে চলে সেটা আমরা জানি না। সেজন্য আমরা একজন মাস্টারের শরণাপন্ন হলে সেখান থেকে আশা করি প্রতি মাসে কোনো ব্যক্তি যদি একশো ডলারও এখানে ডিপোজিট করে, পার মান্থলি এখান থেকে পাঁচশো ডলার কোনো বিষয় না। আপনি দশ ডলারও যদি ইনকাম করেন, আপনি এখানে যদি প্রতিদিন তিনটা ট্রেডও যদি আপনি ওপেন করেন, তিনটা ট্রেডে যদি আপনি জিতেন দুইটা ট্রেড, তাহলে আপনি প্রতিদিন লাভ থাকবে চার ডলার। তাহলে মাস শেষে আপনার লাভ থাকবে একশো বিশ ডলার, দশ ডলার ইনভেস্ট করে। এটা কোনো বিষয় না, বিষয় হলো বুঝাবুঝির ব্যাপার। তো যারা বুঝতে চান, জানতে চান, করতে চান, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে সরাসরি আপনাকে নিয়ে আসবে এই জায়গায়, এই যে এই জায়গায় নিয়ে আসবে, এই জায়গায় এই জায়গায় নিয়ে আসলে এখান থেকে পকেট অপশন ব্রোকারে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনার ইমেলে একটা লিঙ্ক যাবে, সেই ইমেলটা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনি first name, last name, passport, N I D card, voter I D card, licence, যে কোনো বিষয় সঠিক তথ্য দিয়ে আপনাকে এটা কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার পরে আপনি এখানে ডিপোজিট করতে হবে। তারপরে আমাকে ইনবক্সে এই লিঙ্কে এই লিঙ্কে আপনি আমাকে টেলিগ্রামে যোগাযোগ করবেন, তখন আমি আপনাকে ভিআইপি গ্রুপে জয়েন করে দিব। আমাদের এখানে প্রতিনিয়ত যে ইয়েগুলো আছে, রেজাল্টগুলো আছে, দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপরে আপনাকে যখন ভিআইপি গ্রুপে জয়েন করা হবে, ভিআইপি গ্রুপে আমি আপনাকে গাইড করবো কীভাবে কাজ করবেন না করবেন, এভরিথিং আমি শিখিয়ে দিব একবারে সহজ। ছোটো ছোটো আমার ভিডিও আছে, শর্টকাট ভিডিও আছে, সেসব দেখেও আপনি কাজ করতে পারেন। এখন আমাদের এখানে দেখেন, আমি ভিডিওটা বানাচ্ছি এই জন্য লাইভে আমাদের এখানে কি হয়, এখন সিগন্যালটা দেবে মাস্টার, যখন সিগন্যালটা দেবে হয়তো আমরা এখানে একটা সিগন্যাল ধরে আপনাকে আমি দেখাবো সিগন্যাল কীভাবে। কিন্তু এখানে আমি গ্রুপে আমার ভিআইপি গ্রুপে যে সিগন্যালটা দিয়েছি ইউরো ইউএসডিটি ওটিসি তিন মিনিট, এটার তথ্য এসেছে মাস্টার কাছ থেকে, আমি এখান থেকে লিখে এখানে দিছি, কিন্তু মাস্টার কখন সেল আর বাই দেয় এটা আমি জানি না, বুঝতে পারছেন? সেটার জন্য অপেক্ষা করতে হবে দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট। শুধু যখন বাই বলবে বাইতে ক্লিক করবেন, যখন সেল করবো সেলে ক্লিক করবেন। বাই শব্দ হলো নীলটা, সেল শব্দ হলো লালটা, বাই আর সেল, এটা মনে রাখবেন। এখন আমি একটা সিগন্যাল ধরবো আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে দুই ডলার ধরে, যেহেতু আমি জানি না জিতবো না হারবো, তো আমি কি করলাম, এখানে টাইমও তিন মিনিট দিব না, এত মিনিট অপেক্ষা করতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে। তো আমি কি করলাম, এখান থেকে এক মিনিট একটা সময় দিব, আমি নিজে থেকে একটা সিগন্যাল ধরি। যেমন আমার কাছে মনে হইতেছে, আমার কাছে মনে হইতেছে এই সিগন্যালটা উপরে যাবে বাই, আমি এটা বাইতে ধরলাম, জি, আমার মনে হয়েছে, আমার মনে হলে যে এটা জিতবে বিষয়টা এমন না, এটার অ্যানালাইসিস লাগে, এটার সময় লাগে, টাইম লাগে, অনেক কিছু লাগে। এখন দেখতে পাচ্ছেন আমার মনে হয়েছে যে সেটা যে কত বড় বাস খাওয়ার সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছেন। আপনার কাছে মনে হইতে পারে, আমার কাছে মনে হইতে পারে এটা উপরের দিকে যাবে, আমার কাছে মনে হইতেছে নিচের দিকে যাবে, সেই জন্য এটা বাস খাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য মাস্টার মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যে কোনো মাস্টারের কাছে দেখবেন, আপনি ইউটিউবে, টিকটকে বহু জায়গায় বলতেছেন আসেন hundred percent profit, hundred percent লাভ করবেন, হ্যান ত্যান অনেক কথা কয়। আসলে বাংলাদেশি সবাই না, ভালো মাস্টার পাওয়াটা খুব টাফ ব্যাপার। বাংলাদেশিরা যদি দশটা ট্রেড করে, সেখানে আপনার পাঁচটা প্রফিট করে, পাঁচটা লস করে, হয়তো বা চারটা প্রফিট করে, ছয়টা লস করে। এতে তারা বই টই লিখে হাবি জাবি ক্লাব তালাব বানাইয়ে হ্যান ত্যান করে আলায়, অনেক কিছু জানে। আসলে বিষয়টা এমন না, দেখতে পাচ্ছেন এমনই। এ দেখেন আমার এই সিগন্যালটা হান্ড্রেড পার্সেন্ট লস করবে। আমি মনে করলাম যে এটা উপর উঠবে, এখন লস হয়ে গেছে। এখন দেখেন এখানে কি হচ্ছে, টাইম শেষ, দেখতে পাচ্ছেন লস হয়ে গেছে। এই হলো বিষয়। মাস্টার থেকে যখন আমরা সিগন্যাল নিই তাহলে মনে রাখবেন একবারের সাথে পঁচানব্বই পার্সেন্ট প্রফিট হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এখন আমার কাছে মনে হইতেছে এটা আবার আপে যাবে, আমি আরেকটা দেখাইতেছি, হয়তো একটা সেলে ধরছি। দেখেন এখন আমি আপেও ধরলাম, সেলেও ধরলাম, এখন তুই কোথায় যাবি এটা আমি আপনি মনে করতে পারি। যদি উপরে যাস আমি পাবো, নিচে গেলেও আমি পাবো, তাহলে আমার লাভ কী? বরং আমার আমি দুই ডলার দিয়ে ধরছি, এখানে এক ডলারে বিরানব্বই সেন্ট আমাকে প্রফিট দিচ্ছে, ঠিক আছে। তো একটা যদি উপরে যায় তাহলে আমি এক ডলার বিরানব্বই সেন্ট পাবো, তাহলে আরও ষোলো সেন্ট আমার লস। আর যদি নিচে আসে তাও আমি এক ডলার বিরানব্বই সেন্ট পাবো, আরও ষোলো সেন্ট লস। তার মানে এটাতে কোনো লাভও নাই, লসও নাই, এটা বরং লস আছে, কোনো লাভ নেই। সুতরাং এটা করা যাবে না, সেই জন্য অপেক্ষা করতে হবে। সিগন্যাল হলো মোস্ট ইম্পর্টেন্ট। এখন আমার আমার এই ট্যাগটা দেখেন, আমি এটাও মনে করলাম যে প্রথমে দিচ্ছি আপে যাবে, কিন্তু দুঃখজনকভাবে সেটা নিচে আসলো। তো এই জন্য নিজেরা কখনো ট্রেড করবেন না, নিজেরা ট্রেড না করে এখানে স্বাভাবিকটা ডিপোজিট করবেন। এই যে এখানে আপনি এখানে যে জায়গাটা ক্লিক আছে এখানে ক্লিক করবেন, টপ আপে চলে যাবেন, এখানে আপনি অ্যামাউন্ট বসাবেন। এখন আপনারা যারা ফার্স্ট অ্যাকাউন্ট করবেন, আমার কাছে একটা কোড আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কোড দেবো, সেখানে আপনি একশো ডলার ডিপোজিট করলে মিনিমাম এক পঞ্চাশ ডলার ডিপোজিট করতে হবে, তাহলে আপনি পঁচিশ ডলার বোনাস পাবেন। একশো ডলার ডিপোজিট করলে আপনি পঞ্চাশ ডলার বোনাস পাবেন, এক হাজার ডলার ডিপোজিট করলে পাঁচশো ডলার বোনাস পাবেন। কোডটা আমাকে দিতে হবে আপনাকে, প্রোমো কোড, ঠিক আছে। আর যদি আপনি সরাসরি ডিপোজিট করেন তাহলে সেটা পাবেন না। এখন যেই দেশে আসেন, বাংলাদেশি লোক হলে আপনি বাংলাদেশ থেকে ডিপোজিট করতে পারেন, বাংলাদেশে বিকাশ, নগদ, হাবি জাবি সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো যে যেখান থেকে চান ওখান থেকে ডিপোজিট করতে পারবেন, বিকাশ নগদের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, ইউএসডির মাধ্যমে। তো এইসব বিষয় পরবর্তী আমার ছোটো ছোটো ভিডিও আছে আমার টেলিগ্রামে, সেগুলো দেখে আপনারা করতে পারেন, আমাকে জিজ্ঞাসা করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যারা আগ্রহী তারা সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট করে আমার সাথে যোগাযোগ করেন। আরও আসল বিষয় আমি খুঁটিনাটি সব জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।